আমাদের ভিডিও শুরু, ঘুমিও না গুরু।
এই ওখানে সেই ভূতের ঘরটা আজকে দেখতে যাবো বুঝলি তো।
চ চ চ।
ওইখানে একটা ঘরে ভূত থাকে।
আর হাসপাতাল আছে তো এটা আবার?
জামার আছে নাকি জানি।
হাসপাতাল আছে তোদের? এ ভাই, আমার কিন্তু ভূত দেখে সব ভয় লাগে। আমি একবার ভূত দেখেছি এক মাস ঘুমোতে পারি না।
আমি তো
লাইট জ্বলছে, আমি যাবো না ভাই।
তুই ভয় করছিস কেন? আমার সঙ্গে আয় না।
না ভাই, পালাই ভাই।
আরে ভয় করি না।
না না যাবো না।
আরে তোরা তো ভয় করিস কেন? আমার সঙ্গে আয় না, কিছু হবে না, কিছু হবে না, তো আয়। কিছু কিছু হবে না বলছি না তোদেরকে।
যাবো না ভাই, আমি না ভাই, লাইট মেরে দেখি, লাইট মেরে দেখি ভাই। ভাই আয়, কেমন হয় মনে হচ্ছে। যাবো
বলছি না কিছুই হবে না, তুই আয় আমার সঙ্গে।
এই শোনা এদিকে আয়। হাজিদ কই? হ্যাঁ
এখানটা ছিল।
পালো।
মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। হে জ্যোৎস্না হে হে তুমি ছিলে কথা। বাবা রে, কি জিনিস দেখলাম ওইখানে, ওরে বাবা রে। তোরা
দেখবি একটা জিনিস, ওই গাছে যেন কি যেন ঝুলছিল। চ এগিয়ে চ তোরা, অমন করিস না।
ওরে বাবা রে।
চলে আসি গা, আমার ভাই চলে আসি গা। ওরে বাবা রে, ওরে বাবা রে। চল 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 চল।
চল চল, পালচো পালচো পালচো।
সাহেব দেখুন।
কি হয়েছে?
দেখেন তো মৌলানা সাহেব একটু ভয় খেয়েছে, রাস্তায় ছিল।
কি হয়েছে? ওকে এরকম করে নিয়ে যেত শেষ সিনে নিয়ে আইছো।
দেখো দেখো দেখো,
দেখছি, দাঁড়াও।
ধরো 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 ধরো। আস্তে আস্তে, কি হয়েছে বলো? কি দেখেছো তুমি?
একটা ওখানে একটা ছেলে ঝুলে আছে।
কি হয়েছে? ঝুলছে? কোথায়?
অসুবিধা না, ভয় দেখে ঝুলে আছে, ওটাই দেখেছি।
ভয় দেখেছো কোথায় ওকে? বেশ, আস্তে, ধরো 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 ধরো।
চলুন সাহেব, তাড়াতাড়ি ওখানে চলুন।
কি হয়েছে ওইখানে?
আমাদের একটা বন্ধু ঝুলে আছে।
কতক্ষণ ধরে?
1 ঘন্টা হবে তাও।
তা আগে বলছি না কেন? একবার বাঁচানো যাবে তো?
একবার চলুন, একবার চলুন, আপনি চলুন, একবার আসেন।
চলুন চলো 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 দেখি। দাঁড়াও, কিছু একটা আটকাইছে।
চলো।
চলো, দাঁড়াও দাঁড়াও, অনেক ভয় করবে, দাঁড়াও। আগে গন্ডিটা দিলি। গন্ডির ভেতরে ঢোকো, গন্ডির ভেতরে। বাইরে বেরোবে না কাউ, বাইরে বেরোবে না। ভয় লাগবে না, ভয় করবে না, ভয় করবে না, বুকে সাহস ধরো। বেশ দাঁড়াও, বেরোবে না কেউ, ভয় করবে না। কার কি বুকের পাটা আছে, আয় সামনে আয় দেখি। ভয় করবে না, ভয় করবে না, কিছু করতে পারবে না, গন্ডির ভেতরে ঢুকতে পারবে না। দাঁড়াও, ভয় করবে না। দাঁড়াও, একেলি সাদা রাখলি। হ্যাঁ হ্যাঁ, একেলি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ভয় করবে না। তোমাদের ঘরে বেরিয়ে দেবো লাঠি করে এখনই। প্রচুর জ্বালিয়েছি লোককে, তোরা নিজে নিজের রাস্তা নাই চলে যা,
ছেড়ে দাও, এবারের মধ্যে ছেড়ে দাও, আর
আর আসবি না তো, নিজের নিজের জায়গায় চলে যাবি।
এবারের মধ্যে আমাদের শরীর জ্বালা পোড়া করছে।
বেশ দাঁড়াও, দাঁড়াও, ভয় করবে না। একে কখন লিয়েছো গো? গাছে গা উঠতে পারো,
সবাই তো উঠতে পারে, এখন উঠবো না।
আর ভয় নাই, সব চলে গেছে নিজে নিজের জায়গায়, আর আসবে না।
আমি উঠছি,
তাহলে ওঠো, ওকে নামাও।
হবে না তো?
না না, হ্যাঁ পালিয়ে গেছে, নামাও আস্তে আস্তে, ধরো ধরো ধরো, তোমরা আর ভয় নাই।
বেশ, লাও লাও, একটু শোয়াও, একটু শোয়াও, এক জায়গায় শোয়াও। সরো সরো, মাথাটা ধরো।